Seven sisters নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে ভারত এত বেশি রিয়াকশন দেখিয়েছে যে আজকে সরকারের পক্ষ থেকে তার ব্যাখ্যা দিতে হচ্ছে। অথচ দেখেন তার বক্তব্যটা খুব চমৎকার ছিল। বলছিল যে সেভেন সিস্টার্স বাংলাদেশের বঙ্গোপসাগরের উপর নির্ভরশীল এবং এই বঙ্গোপসাগরের একমাত্র অভিভাবক হচ্ছে বাংলাদেশ, এখানে চীনও যুক্ত হতে পারে। তো উনি ব্যবসা বাণিজ্য বিনিয়োগ আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেওয়ার একটা কি বলবো পরিকল্পনা তিনি পেশ করেছেন। এর মধ্যে কোথায় ষড়যন্ত্র, কোথায় চক্রান্ত, কোথায় একেবারে এমন ভারতের রাজনীতিবিদরা বলছেন যে আমাদের ভুল হয়েছে যে দেশ ভাগের সময় চট্টগ্রামকে আমাদের মধ্যে নিয়ে আসা ছিল। আবার কেউ কেউ বলছে যে এখন তাহলে ওই বাংলাদেশ প্রান্তের অপর প্রান্ত ভারত তাহলে ব্লক করুক, তাহলে বাংলাদেশের সমুদ্র মানে ব্লক হয়ে যাবে। এই সমস্ত নানান রকম কথাবার্তা বলছেন। এটা একেবারেই এমন অপব্যাখ্যা যে সাতটা রাজ্যের অনেক রাজনৈতিক নেতা, কংগ্রেস নেতা সবাই একযোগে বলছে যে এটা ওই সাত রাজ্যকে অবরুদ্ধ করার একটা মানে বাংলাদেশ চীনের নাকি পরিকল্পনা। তো তার একটা ব্যাখ্যা দিয়েছেন খলিলুর রহমান, তিনি হচ্ছেন রোহিঙ্গা বিষয়ক প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ। তিনি এই ব্যাখ্যা দিয়েছেন ফরেন সার্ভিস একাডেমিতে। তিনি বলছেন যে এই কথাটি প্রধান উপদেষ্টা এই প্রথমবার বলেননি, তিনি দুই হাজার বারো সালে একই ধরনের কথা বলেছেন। দুই হাজার তেইশ সালেও জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী কিশিদা নর্থ ইস্ট ইন্ডিয়া এবং বাংলাদেশকে একটা ভ্যালু চেইনে আবদ্ধ করার কথা বলেছিলেন এবং তিনি এই প্রসঙ্গে সিঙ্গেল ইকোনমিক জোনের কথাও বলেছিলেন, যেটিকে বিগ বি ইনিশিয়েটিভ হিসেবে গণ্য করা হয়। খলিলুর রহমান বলছেন, দেখুন আগেই বলেছি কানেক্টিভিটি এই অঞ্চলের সম্ভাবনা দুয়ার খুলে দেবে, বিশেষ করে যাদের জন্য সমুদ্রে অ্যাক্সেস পাওয়া খুব কঠিন। আমরা কিন্তু কানেক্টিভিটি জোর করে চাপিয়ে দেব না, দেওয়ার অবস্থাও আমাদের নেই। কেউ যদি নেয় ভালো, আর না নিলে কি করব আমি, কিছু করার নেই। অত্যন্ত সৎ উদ্দেশ্য প্রণোদিত পথে তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা এটা বলেছেন যে এই কানেক্টিভিটিটা নেওয়া উচিত। এখন যদি অন্যরকম ব্যাখ্যা দেওয়া হয়, আমরা তো সেই ব্যাখ্যা ঠেকাতে পারছি না। আমরা শুধু এইটুকু বলতে পারবো, আমরা কানেক্টিভিটি সবার ইকুইটি ফুল বেনিফিটের জন্য দিতে আগ্রহী আছি। কেউ নেবেন তো ভালো, না নিলে নেবেন না। অর্থাৎ ওই যে চীনকে আমন্ত্রণ জানিয়েছে, এতেই ভারতের একেবারে মাথা গরম হয়ে গেছে যে বাপরে বাপ, না জানি কি হবে, তাহলে চীন তো ঢুকে পড়লে সর্বনাশ হয়ে যাবে, তাহলে তো সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাবে এবং আলাদা সব রাজ্য হয়ে যাবে। এই অঞ্চলের কানেক্টিভিটি অত্যন্ত প্রধান বিষয় উল্লেখ করে খলিলুর রহমান বলেন, আঞ্চলিক সহযোগিতা ছাড়া এটা করা সম্ভব নয়। দ্বিতীয়ত, এই মুহূর্তে আন্তর্জাতিক অর্থনীতিতে যে অস্থিরতা দেখা দিয়েছে, সেটাও এই অঞ্চলের কোনো দেশ, বিশেষ করে ছোট ছোট দেশগুলো এককভাবে তা মোকাবেলা করা সত্যি কঠিন। যখন জোটবদ্ধভাবে এসব মোকাবেলা চেষ্টা করা হবে, তখন সমস্যা সমাধানের সম্ভাবনা তত বাড়বে, আশাবাদী থাকবেই।
আরেক প্রশ্নের জবাবে খলিলুর রহমান বলেন, প্রধান উপদেষ্টা চীন সফর করেছেন কিংবা ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে তার বৈঠকের সম্ভাবনা আছে, এগুলো কিন্তু জিরো সাম গেম নয় যে এক জায়গায় গেলে অন্য জায়গায় আমাদের সম্পর্ক নষ্ট হবে। অর্থাৎ চীনে গেছে বলে ভারতের সাথে সম্পর্ক নষ্ট, এটা তো ঠিক না। সবই আঞ্চলিক সহযোগী শক্তি। আমরা সব জায়গায় গিয়ে আমাদের সুবিধা অনুযায়ী, পারস্পরিক সুবিধা অনুযায়ী যতটুকু এগোতে পারি আমরা সেটার চেষ্টা করব। সেই কারণে আমরা সব দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই, কাউকে বাদ দিয়ে আমরা এগোতে চাই না। এটাই সমস্যা হয়ে গেছে যে ওই যে আগে তো সব ভারত যা বলতো সেই অনুযায়ী চলতো, এখন তো সবাইকে নিয়ে চলার একটা যে চেষ্টা, এতেই মাথা গরম হয়ে গেছে মানে ভারতের। সম্প্রতি চীন সফরে গিয়ে সেদেশের বাংলাদেশের ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান জানান ইউনূস। বাংলাদেশে বিনিয়োগের সুবিধা নিয়ে আলোচনায় নেপাল, ভুটান স্থলবেষ্টিত দেশ যাদের কোনো সমুদ্র নেই, ভারতের সাতটি উত্তর পূর্ব রাজ্য স্থলবেষ্টিত বলে উল্লেখ করেন তিনি। বাংলাদেশে উৎপাদিত পণ্য সাগর দিয়ে সারা বিশ্বে রপ্তানির সুযোগ দেওয়ার কথাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তার মানে কি, নেপাল ভুটানের কথা বলছে, সেভেন সিস্টার্স এর কথা বলছে, তাই এখানে সমস্যাটা কোথায়? ভারত এখন আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু তার সমস্ত দলগুলো, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীগুলো সেভেন সিস্টার্স, তারা বলছে ওরে বাপরে, এটা তো চীনকে দিয়ে মানে ওই সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করার একটা মহাপরিকল্পনা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ধরনের একটা অপপ্রচার চলছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।